খনার বচন আমরা সকলেই জানি যে ষোলো চাষে মূলা, তার অর্ধেকে তুলা, তার অর্ধেকে ধান, বিনা চাষে পান। তো পান চাষ করতে মূলত কোনো চাষ করতে হয় না, আমরা সকলে জানি। আর আমরা আজকে মূলত যেটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুলা চাষ। তো তুলা চাষে মূলত আটটি চাষ করতে হয়, এটা একটা খনার বচন। তো আজকে চলে এসেছি এখানকার একজন তরুণ উদ্যোক্তা এবং স্থানীয় যেই ফসলগুলো রয়েছে যেমন ধান চাষ বা স্থানীয় আদার্স যে সবজি চাষ রয়েছে, এই সবজি চাষের সবজি চাষকে বাদ রেখে তিনি কিন্তু নতুনভাবে একটা নতুন উদ্যোগ নিয়ে এখানে তুলা চাষ শুরু করেছেন। তো এই তুলা চাষের মানে বিস্তারিত আজকে থাকছে এই ভিডিওতে। আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব এখানকার যে উদ্যোক্তা এখানে তুলা চাষ করেছে তার কাছে। ভাইজানের নাম
মোহাম্মদ শাহিন মন্ডল।
মোহাম্মদ শাহিন মন্ডল।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে কতখানি মাটিতে এই তুলা চাষ করছেন?
দেড় বিঘা।
দেড় বিঘা।
হ্যাঁ,
এটা এটা কতখানি আছে এখানে?
এটা দশ কাঠা।
এখানে দশ কাঠা রয়েছে, আরো এক বিঘা পারে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আপনার এটা মানে কি তুলা বলা হয় এটাকে?
এই কাপাসের তুলা বলা হয়।
কাবাস তুলা।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কি চাষ করছেন এই তুলা?
এর আগেও করছিলাম।
এর আগে কতখানি করছিলেন?
এর আগে করেছিলাম পনেরো কাঠা।
পনেরো কাঠা।
হ্যাঁ,
ওটাতে কিরকম মানে প্রফিট পাইছিলেন, লাভ পাইছিলেন?
পনেরো কাঠাতে মোটামুটি দশ মণ তুলা ফলন হয়েছিল।
পনেরো কাঠাতে দশ মণ।
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছিল।
আচ্ছা, মানে পনেরো কাঠাতে উনচল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছিল। আজ খরচ যদি বলি তাহলে পনেরো কাঠাতে কিরকম আসছিল?
হ্যাঁ, খরচ বলতে মানুষের এলা বাদ দিয়ে মোটামুটি ওষুধ আর সার যেটা এটা আঠাশশো সাড়ে আঠাশশো টাকা খরচ গেছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে সব সব মিলা যদি বলি, মানুষ টানুষ প্যাট ট্যাট মিলা তাহলে
সব মিলা ধরলে মনে করেন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার বা ছয় হাজার।
পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, এরকম।
ছয় হাজার টাকা খরচ করে আপনি উনচল্লিশ হাজার টাকা তুলা বিক্রি করতে পেরেছেন এই কাবাস তুলা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিভাবে মানে প্রথমে শুরু করলেন, মানে বুঝলেন কিভাবে?
অফিস থেকে লোক আসছিল, আসে বললো মাটি দেখা যে তুলা করেন, তুলা করা ভালো ফলন।
মানে অফিস বলতে এটার এটার অফিসের নাম কি, এটা কি জানা আছে?
অফিসের নাম সঠিক জানা নাই, তুলা অফিস।
আচ্ছা, মানে আমি বলতেছি যে এই মানে যদি এই আপনার তথ্যটা দেখার পরে, হ্যাঁ, মানে এটা তো মানে খুব একটা দেখা যায় না, এই কাবাস তুলা কিন্তু খুব সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, কম।
যদি আমাদের এই ভিডিও দেখার পরে কেউ যদি মনে করেন তুলা চাষ করতে চায়, তাহলে তো মনে করেন যে মানে যোগাযোগ করতে হবে, কোথায় যোগাযোগ করবে বা কি করবে সেটা বলতে।
হ্যাঁ, ওই অফিসে যোগাযোগ করলে পাওয়া যায়।
এটা তুলা উন্নয়ন বোর্ড আছে কি?
হ্যাঁ, তুলা উন্নয়ন বোর্ডেই আছে।
তুলা উন্নয়ন বোর্ড আছে, এটা সরকার থেকে না?
হ্যাঁ, সরকার থেকে। হ্যাঁ,
এটা পুরো পুরো সরকারিভাবে তৈরি হয়।
পুরোটা বলতে ওই যদি এক বিঘার উপরে করা যায় বা এক বিঘা যদি করা যায় তাহলে ওই সরকার থেকে প্রদর্শনী দেয়, তাহলে কিছু খরচ কম আসে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওনারা কি আপনাদের খরচ দেয়?
খরচ মানে ওই যে প্রদর্শনী দেয় যদি তাহলে খরচ কম।
একটু কম আসবে।
হ্যাঁ, মানে হাফ পার্সেন্ট।
আপনি যে বললেন যে এই যে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা খরচ হয়েছে, এই খরচের প্রেক্ষিতে আপনার কত টাকার মতো দিতে পারে ওরা, মানে যারা?
মানে ওটা ওই যে আঠাশশো সাড়ে আঠাশশো টাকা যে খরচ হচ্ছে ওটা মানে হাফটা বাদ দিয়ে ওইখানে দিছে, ওই খরচ হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে যে মানে যে আঠাশশো টাকা বললেন এটা হচ্ছে আপনার খরচ গেছে, আর আরো বাদ বাকি আঠাশশো টাকা ওনারা দিছে।
ওনারা দিছে, হ্যাঁ, ও মানে প্রদর্শনী দিছিল আর কি।
ও, এটা হচ্ছে দেওয়ার পরে আপনার একটু একটু খরচ হয়েছে, প্রদর্শনী দিয়েছিল।
হ্যাঁ
মানে এটা যে আপনি এই যে চাষ করছেন, এই আশেপাশে মানুষ যেন বুঝতে পারে যে যে তারা তুলা চাষে লাভ আছে, বা এই জন্য আপনাকে প্রদর্শনী করছে উন্নত মানে তুলা চাষ।
হ্যাঁ, উন্নত। হ্যাঁ,
আচ্ছা, তো তুলা চাষে মানে কতদিন পর থেকে তুলা সংগ্রহ করা যায়?
মোটামুটি দুই মাস আড়াই মাস এরকম।
আড়াই মাস থেকে তুলা সংগ্রহ করা যায়।
হ্যাঁ, এগুলা এক বছর দুই বছর তুলেও থাওয়া যাবে, সমস্যা নাই, ধরতেই থাকবে, ফল ধরতে আসতেই থাকবে, ফুটতেই থাকবে, ধরতেই থাকবে।
কতদিন থাকে তুলাটা? মানে এটা আসতেই থাকবে ফল। আচ্ছা, সচরাচর আপনি কতদিন পর্যন্ত রাখেন?
এই চৈত বৈশাখ মাস পর্যন্ত, হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এরকম।
চোদ্দ বৈশাখ মাস পর্যন্ত। এখন পর্যন্ত এই তুলা এখন পর্যন্ত এই তুলার বয়স কিরকম হয়েছে তুলা গাছের?
বয়স বলতে মোটামুটি আষাঢ় মাসে, আর শ্রাবণ ভাদ্র আশ্বিন, মোটামুটি আড়াই মাসের মতন হয়ে যাচ্ছে।
আড়াই মাস হচ্ছে।
তিন মাসে পাওয়া যায়, আড়াই মাস হবে না, তিন মাসের মতন লাগবে ফল।
আড়াই মাসে তো তিন মাস।
হ্যাঁ, ওইরকম মানে অত হিসাব।
আচ্ছা, তিন মাসে তো দেখা যাচ্ছে যখন গুটি চলে আসছে গাছে,
হ্যাঁ, এটা এই অল্প দিনে তেলা ফাটা ইয়া গোড়ার এলা ফুটার এলা।
যেমন এই যে আমরা যদি দেখি একটু গুটিগুলো আপনাদের যদি দেখাই, এই যে গুটি, এই গুটিগুলো তো ফাটবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প এলা
এই কয়দিনে ফাটবে এগুলো? কয়দিনের ভিতরে ফাটবে?
এখনো পনেরো বাইশ দিন এরকম লাগবে এলা বা হ্যাঁ
মানে পনেরো দিন থেকে বিশ দিন বা বাইশ দিন এরকম আপনার সময় লাগবে।
সময় লাগবে। হ্যাঁ,
এরপরে এই যে গুটিগুলো দেখতেছি এগুলো ফাটবে, ফাটার
হুম, ফাট ফাটবা লাগলে সব ওই সময় আস্তে আস্তে ফাটতেই থাকবে। এটা
ওগুলাকে আবার মানে তুলবেন কিভাবে?
তোলা খুব সহজ, মানে ফাটা উঠে খালি লোকটা থাকবে, উপরে উঠে আসবে, খালি শূন্য হাত দিয়ে টান দিলে, হ্যাঁ শূন্য।
মানে উপরে উঠে আসবে, ওই হাত দিয়ে তুলে তুলে বস্তাতে ভরবেন।
হ্যাঁ,
আচ্ছা, ভরে ভরে সংরক্ষণ করে তারপরে এগুলো বিক্রি করেন কোথায়?
বিক্রি ওই অফিস থেকে যখন নেয় তখন ফেরিঘাট দিয়ে আসা লাগে, না হলে এই যে
ও, এটার এটা হচ্ছে ফেরিঘাটে অফিস আছে না?
হ্যাঁ ফেরিঘাটে যখন তুলা নেয় সবার কৃষি সব কৃষক, হ্যাঁ সব কৃষক একবারে ইয়া করে দেয়, ডাক দেয়, ফোন দেয়।
আচ্ছা, মানে আপনাদের একবারে ডাক দেয় যে আপনারা যখন আপনারা ওজন করে করে দিয়ে দেন।
হ্যাঁ,
মোটামুটি কত টাকা মন বিক্রি করলেন?
মোটামুটি সে বছর বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা, এবার চল্লিশশো টাকা মানে ইয়া দিয়েছে, চার হাজার।
মানে চল্লিশ মানে চার হাজার, চার হাজার টাকা মন এবারে আপনাদের একটা ইয়ে দেওয়া হয়েছে যে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মানে প্রথম থেকে যদি জানতে চাই যে তুলাটা চাষ করার শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমি জানতে চাই কিভাবে শুরু করলেন, মানে চাষ থেকে শুরু করে প্রথমে কয়টা চাষ করলেন মাটিতে বা কি এরকম?
মাটি চাষ তেমন না করলেও সমস্যা নেই, খালি বেড করা লিয়া বিচি দিলে হয়ে যাবে।
ও আচ্ছা, চাষ।
মানে চাষ চাষের ওই রকম প্রয়োজন হয় না, যদি চাষ করলে ভালো, মাটিটা বেড সব ওই অফিস থেকেই দিয়েছে।
আচ্ছা, এই বীজগুলো তো আপনারা ওই অফিস থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, এই যে বীজগুলো সংগ্রহ করার পরে রোপণ করার পরে সার টার কিরকম দেন বা সারের কি অবস্থা সেটা?
সারের খরচ খুবই সীমিত,
তারপরে কতখানি দিতে হয় বিঘা প্রতি বা
বিঘা প্রতি মনে করেন যে কাটাকে এক এক কেজি ডিএপি পটাশ, হ্যাঁ ডিএপি এক এক কেজি, এরা ওই বিশ টাকা মানে এক আধ মাসের মধ্যেই দেওয়া লাগে প্রথম প্রথম তো।
কাটাকে এক কেজি ডিএপি? এটা কতদিন পর দিতে হবে? রোপণের কতদিন পর? মানে চারা রোপণের এক মাসের ভিতরে প্রতি কাঠায় এক কেজি করে ইউরিয়া ডিএপি এগুলো মিশে দিতে হবে।
হ্যাঁ, ডি ডিএপি আর ইয়া পটাশ এক কেজি করে, আর ইউরিয়া পরিমাণে কম, ওই আড়াইশো গ্রাম দিলেই হবে কাটাকে।
ও ডিএপি আর পটাশ, ইউরিয়া, ও আচ্ছা, কাটাকে আড়াইশো গ্রাম।
হ্যাঁ,
আর জিপ সার বা এই জাতীয় কিছু
জিপ সার এলা দেওয়া যায়, জিপ সার, গরুর সার, মেল সার, এলা সবগুলাই দেওয়া লাগে।
এগুলো দিতে হয়, ওলে এক কেজি করে দিতে হবে বিঘাতে না কতখানি?
ওরা যত দিবেন সমস্যা নাই, কম হলেও সমস্যা নেই, বেশি হলেও সমস্যা নেই।
জিপসার কথাখানি। আচ্ছা, একটা আনুমানিক দিতে হয়, মানে ধান চাষে যেরকম বা অন্যান্য আবাদে এরকম
আনুমানিক। হ্যাঁ হ্যাঁ, বিহারি হয়তো দুই কেজি দিল, এক কেজি বরুণ এরকম।
দুই দুই কেজি এরকম দিলেই হয়ে যায়।
হ্যাঁ,
তো এখন এটার জন্য স্প্রে টেস্প্রে বা কি এরকম কিছু,
স্প্রে আছে, স্প্রে দেওয়া লাগে, পোকা লাগে,
মানে পোকার স্প্রেটা বেশি না মানে বাদ বাকি কোনো কিছু দিতে হয়,
খালি পোকার স্প্রে দিলে হয়।
মানে পচা টচা বা জাতীয় কিছু নাই
এলা এখন লাগলে দেওয়া লাগে, কিন্তু এবার লাগেনি কো,
দেখে, মানে আপনাদের পোকার এটাই বেশি, যার কারণে পোকার স্প্রেটা।
পোকার ইয়েটাই বেশি হয়।
পোকার এখন কি স্প্রে করতেছেন?
প্যাক আছে নাকি যে সেন্টার ও কোম্পানি থেকে সেন্টারটা।
ওগুলা কি ওই কোম্পানির থেকে দিছে? আচ্ছা, কোম্পানি থেকে সাজেশন দিছে, আপনারা ওই অনুযায়ী স্প্রে করতেছেন।
হ্যাঁ,
সপ্তাহে কয়দিন স্প্রে করতে হয়?
সপ্তাহে এখন একদিন করলে হয়।
আচ্ছা, সর্বশেষ জানতে চাই যে আমাদের যারা অডিয়েন্স মানে দর্শক রয়েছে, যারা এই ভিডিওগুলো দেখে, যারা কৃষক, মূলত কৃষকদের জন্য আমাদের এই ভিডিও ভিডিওগুলো তৈরি করা, তো তারা যদি এই আপনার দেখে যদি তুলা চাষ করতে চায় তাহলে কি বলবেন যে করা যাবে?
হ্যাঁ, করা যাবে,
অন্যান্য ফসলের চাইতে ভালো না খারাপ? এটা অন্যান্য ফসলের চাইতে লাভজনক মনে হয়?
ভালোই, অন্যান্য ফলটা ভালোই। হ্যাঁ, যে দেখা যাচ্ছে যেটা মাটিটা একটু বেকার বংশ ধরনের, হয়তো এই ধান টান হলো না, অন্যান্য ফসল কম হচ্ছে, সেটা মাটির জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মানে যেখানে পানি জমে না এরকম টাইপের মাটিতে ভালো হয়।
হ্যাঁ, এরকম মাটি হলে ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।